Hello friends, welcome to my YouTube channel BD Land Measurement and Training Institute. আশা করি বন্ধুরা সবাই ভালো আছেন। বন্ধুরা, আপনারা যারা সার্ভেয়ার আছেন, যারা অটোক্যাডে জমি জমা নিয়ে কাজ করেন, তাদের জন্য এই ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ। বন্ধুরা, এই ভিডিওতে আমি দেখাবো কিভাবে আপনারা Angular লিপস ব্যবহার করবেন। তো বন্ধুরা, অনেক ক্ষেত্রে আমরা দেখা যায় যখন জমি জমা পরিমাপ করতে যাই আমাদের Angular নেওয়ার প্রয়োজন পড়ে। সেক্ষেত্রে দেখা যায় একটা জমির Angular নিতে গেলে অনেক সময়ের প্রয়োজন হয়, কিন্তু আমরা যদি লিপসের মাধ্যমে এই কাজটি করি তাহলে দেখা গেছে এক ক্লিকেই আপনারা যত খুশি তত Angular বের করতে পারবেন এবং সেটা কিভাবে বের করবেন এই ভিডিওতে দেখতে পাবেন। তাহলে ভিডিওটি না টেনে দেখেন, আশা করি বুঝতে পারবেন। আমি এই কাজটি দেখাবো আপার ভার্সন 2025 ভার্সনে অটোক্যাড 2025 ভার্সন। এই লিফটটি লোয়ার ভার্সনে চলবে না, এটা আপার ভার্সন লাগবে। তো 24-25 হলে সবচেয়ে বেটার। আমরা এটা দেখাই। ধরেন আমি এইখান থেকে একটা প্লট নিচ্ছি, আমি আগে পলিলাইন করে দেখাই। যদি আমরা অ্যানালগে করতে যাই তাহলে কত সময় লাগে আর ডিজিটালে করতে গেলে কত দ্রুত করা যায়। দেখেন বন্ধুরা, একটা প্লট, এই প্লটটা মানে কত আইলগুলি কত আঁকা বাঁকা দেখেন। আমরা এটা দেখেন একটা দুইটা তিনটা চারটা পাঁচটা ছয়টা সাত আট নয় 10 11 12 13টা, 12 13টা কর্নার। এখন যদি আমরা এটা অ্যানালগে করি তাহলে কি করতে হয়, আমাদের এখানে ডাইমেনশনে গিয়ে এখান থেকে Angular নিতে হয়। Angular নিয়ে সাপোজ ধরেন আমি এইভাবে এই কোণটা বের করব, তাহলে কি করা লাগে, এখানে আমার 134 ডিগ্রি, ঠিক আছে। আবার এটা করতে গেলে আপনার এইখানে ক্লিক করতে হয়, এইখানে ক্লিক করতে হয় 143 ডিগ্রি। সেক্ষেত্রে আমি যদি মনে করেন এক ক্লিকে বের করতে যাই তাহলে সেটা কিভাবে বের করব, আগে আমরা অ্যাপটা লোড করে নিব, AP enter করার পর আমাদের Angular যে লিফটটা আছে, এই যে ডিম পলি অ্যাঙ্গেল DPLA, আমরা এটার উপর ক্লিক করব, লোডে ক্লিক করব। এই দেখেন লোডেড সাকসেসফুলি, ক্লোজ করে দিচ্ছি। এবার আমরা কিবোর্ডে লিখব DPLA enter. এবার এখানে নিচের বলছে সিলেক্ট পলিলাইন, আমি এই পলিলাইনের উপর ক্লিক করলাম। ক্লিক করার সাথে সাথে দেখেন আমার সবগুলি অ্যাঙ্গেল চলে আসছে। এই যে এটা আমরা 134 ডিগ্রি পাইছিলাম, এটাতে 143 ডিগ্রি, ঠিক আছে। এই দেখেন এটা 160 ডিগ্রি, এটা 110, 148, এই প্রত্যেকটা দেখেন, এই যে 121, 115, 127, 126, ঠিক আছে, 100 ডিগ্রি, 83 ডিগ্রি। দেখেন এক ক্লিকে আমরা সম্পূর্ণ এই জমিটির দেখেন Angular বের করে ফেললাম। ঠিক আছে বন্ধুরা, তো এই লিফটটি আপনারা আপার ভার্সনে ব্যবহার করতে পারবেন। এই লিফটটি যদি কারো লাগে তাহলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমাদের এখানে অটোক্যাড 2025 ভার্সন সহ যে কোনো ভার্সনের সফটওয়্যার পাবেন। রাস্টার ডিজাইন 2025 ভার্সন সহ যে কোনো ভার্সনের সফটওয়্যার পাবেন। তাছাড়া যারা ইঞ্জিনিয়ারিং এ পড়াশোনা করছেন তারা স্কেচআপ সফটওয়্যার যে কোনো ভার্সনের পাবেন। আমাদের এখানে অটোক্যাড এবং রাস্টার ডিজাইনের কোর্স করানো হয় প্রতি মাসের 10 থেকে 14 এবং 25 থেকে 29 তারিখ। প্রতি মাসে দুইটা ব্যাচ অনুষ্ঠিত হয় এবং এই ব্যাচের কোর্স ফি মাত্র 500 টাকা। আমাদের এই ব্যাচটি শুরু হয় রাত 9টা থেকে, 5 দিনের কোর্স। যে কেউ আমাদের এই কোর্সটি করতে পারেন। তো বন্ধুরা, আমাদের এখানে আমিরশিপ কোর্স করানো হয় 3 মাস, 6 মাস এবং কারিগরি বোর্ডে পরীক্ষা দেওয়ারও ব্যবস্থা আছে। তাছাড়া Bangladesh এর যে কোনো জায়গার মৌজা নকশা আমাদের এখানে পাবেন। আর একটা লেটেস্ট নিউজ হচ্ছে আমাদের এখানে টোটাল স্টেশন কোর্স করানো হয়। ডিজিটালে জমি জমা পরিমাপ করার জন্য এই টোটাল স্টেশন এখন খুবই গুরুত্বপূর্ণ, কারণ আপনারা অ্যানালগে মাপজোক এখন আর ওইভাবে পাবলিক খেতে চায় না। এবার আপনারা যদি ডিজিটালে কাজটি শিখেন তাহলে আপনারা এটা এই টোটাল স্টেশন মেশিন নিয়ে Bangladesh এর যে কোনো জায়গায় গিয়ে আপনারা এটা পরিমাপ করতে পারবেন। তো বন্ধুরা, যদি এই কোর্সটি করতে চান তাহলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমরা 50% ছাড়ে ভর্তি নিচ্ছি। আমাদের অফিস সাভার আশুলিয়াতে, এটা উত্তরা উত্তর মেট্রো রেল স্টেশনের পশ্চিম পাশে। এই স্টেশন থেকে আসতে মাত্র 10 থেকে 12 মিনিট সময় লাগে। তা আপনারা যে কেউ আমাদের এই কোর্সটি করতে পারেন। আমাদের এখানে থাকা এবং খাওয়ার ব্যবস্থা আছে। তো বন্ধুরা, আজ আর কথা নয়, নেক্সট ভিডিওগুলি দেখার আমন্ত্রণ জানিয়ে এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।